ফুটবল থেকে যা যা পাওয়া সম্ভব তার প্রায় সবই জিতেছেন লিও। তার লম্বা ক্যারিয়ার প্রাপ্তি আর অর্জনে পরিপূর্ণ। হয়তোবা আর খুব বেশি দিন সম্পর্ক চালিয়ে যাবেন না এই ফুটবলের সঙ্গে। ক্যারিয়ারের গোধূলি লগ্নের সময়টুকু পার করছেন আর্জেন্টাইন এই মহাতারকা। তাই তো এবার ব্যবসা বাণিজ্যের দিকে মনোযোগ বাড়াচ্ছেন অষ্টমবারের ব্যালন দর জয়ী এই ফুটবলার। ইতিমধ্যেই বেশ কিছু ব্যবসার সঙ্গে জড়িত থাকার পাশাপাশি সাফল্যের সঙ্গে এগিয়ে যাচ্ছেন তিনি। তারই ধারাবাহিকতায় এবার হাইড্রেশন ড্রিঙ্ক বাজারে আনার প্রস্তুতির খবর নিয়ে আলোচনায় এসেছেন ইন্টার মিয়ামি অধিনায়ক। এ বছরের 24 জুন পানীয়টি বাজারজাত করা হবে। শুরুতে এই পণ্য শুধু যুক্তরাষ্ট্র আর কানাডার বাজারে পাওয়া যাবে। গত বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পানীয় বাজারে আনা নিয়ে বিস্তারিত জানিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। বিশ্বকাপ জয়ী তারকার পোস্ট করা একটি ভিডিওতে মেসি ও তার স্ত্রী অ্যান্তোনেলা রোকুজোকে একটি পানীয় প্রস্তুতকারক কারখানা পরিদর্শন করতে দেখা গেছে। মেসি সেখানে বলেন, হাইড্রেশন ড্রিঙ্কটি বাজারে আনার জন্য কঠোর পরিশ্রমের সঙ্গে প্রস্তুতি নেওয়া হচ্ছে। কারখানা পরিদর্শন করে ড্রিঙ্কটি কিভাবে তৈরি হচ্ছে সেটি সম্পর্কে জানা গিয়েছে। সবকিছু ঠিকঠাকভাবেই চলছে। নাম ঠিক না করলেও এই পানীয় বাজারে আনার ঘোষণা গত মার্চেই দিয়েছিলেন LM10। সে সময় তিনি বেভারেজ প্রস্তুতকারক কোম্পানি মার্ক অ্যান্টনি ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়ার খবরও জানিয়েছিলেন। মেসির মার্ক অ্যান্টনি ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়া অবশ্য তার মাঠের বাইরে গড়ে ওঠা বিশাল এক ব্যবসায়িক দুনিয়ার সামান্য অংশ মাত্র। হোটেল ব্যবসা সহ আরও বেশ কিছু ব্যবসা থেকে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ আয় করেন কাতার বিশ্বকাপ জয়ী এই তারকা। এছাড়া নানা ধরনের ব্র্যান্ড ও প্রতিষ্ঠানের পণ্যের দূত হিসেবেও বিপুল পরিমাণ আয় করেন ও করছেন মেসি, যেখানে অ্যাডিডাস ও পেপসিকোর মতো নামি দামি ব্র্যান্ড আছে। ফোর্বসের হিসেব মতে বার্সেলোনার এই সাবেক তারকার বর্তমান সম্পদের পরিমাণ $60 কোটি।